পশ্চিমবঙ্গে দুই স্বাস্থ্যসেবা কর্মী নিপা ভাইরাসের পরীক্ষায় পজিটিভ, কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার করেছে। পশ্চিমবঙ্গে সন্দেহভাজন নিপা ভাইরাস আক্রান্ত উভয়ই পরীক্ষায় পজিটিভ এসেছে। পশ্চিমবঙ্গ সরকার সূত্র নিশ্চিত করেছে, দুই স্বাস্থ্যসেবা কর্মী, একজন পুরুষ এবং একজন মহিলা নার্স, উত্তর 24 পরগনা জেলার বারাসাতে একই বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র এনডিটিভিকে জানিয়েছেন, তারা গত 10 দিন ধরে চিকিৎসাধীন ছিলেন এবং বর্তমানে দুজনেই যান্ত্রিক ভেন্টিলেটর সহায়তায় রয়েছেন। উভয় রোগী বারাসাতে একই বেসরকারি হাসপাতালে কাজ করেন এবং গুরুতর লক্ষণ দেখা দেওয়ার পরেই তাদের ভর্তি করা হয়েছিল। এই সপ্তাহের শুরুতেই প্রথম প্রকাশিত নিপা সতর্কতায় এই ঘটনাটি একটি গুরুত্বপূর্ণ মাত্রা যোগ করেছে, যখন দুটি সন্দেহভাজন কেস শনাক্ত করা হয়েছিল এবং পশ্চিমবঙ্গ সরকারকে নিয়ন্ত্রণ এবং জনস্বাস্থ্য ব্যবস্থায় সহায়তা করার জন্য একটি জাতীয় যৌথ প্রাদুর্ভাব প্রতিক্রিয়া দল মোতায়েন করা হয়েছিল। ভাইরাস দ্বারা আক্রান্ত দুই স্বাস্থ্যসেবা কর্মীর চিকিৎসা চলছে এবং তাদের অবস্থা খুবই সংকটজনক বলে জানা গেছে। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, নিপা ভাইরাস সংক্রমণের গুরুতর প্রকৃতির কারণে এটি একটি জুনোটিক রোগ, যার মৃত্যুর হার উচ্চ এবং দ্রুত ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি সর্বোচ্চ অগ্রাধিকারের সাথে পরিচালনা করা হচ্ছে। রাজ্য সরকারের কর্মকর্তারা জানিয়েছেন যে দুই রোগী ব্যক্তিগত কাজে পূর্ব বর্ধমানে ভ্রমণ করেছিলেন, তাই উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলা জুড়ে যোগাযোগ ট্রেসিং করা হচ্ছে। জনসাধারণের প্রশ্নের জন্য রাজ্য সরকার তিনটি হেল্পলাইন নাম্বার চালু করেছে: 03323330180, 9874708858, 9836046212। Nipah হল মালয়েশিয়ার একটি গ্রাম কাম্পুং সুঙ্গাই নিপাহ নামে পরিচিত একটি ভাইরাস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর মতে নিপাহ ভাইরাস সংক্রমণ একটি জুনোসিস, অর্থাৎ প্রাণী থেকে মানুষের মধ্যে সংক্রমিত একটি রোগ। ভাইরাসটি হেনিপা ভাইরাস সাব ফ্যামিলি প্যারামিক্সোভাইরিনা গণের অন্তর্গত। এই ভাইরাসের প্রাকৃতিক আবাসস্থল হল ফল, বাদুড়, শূকর মধ্যবর্তী আবাসস্থল হিসাবে কাজ করতে পারে। নিপাহ ভাইরাসের লক্ষণ। নিপাহ ভাইরাস ইনফ্লুয়েঞ্জার মতো লক্ষণ প্রদর্শন করে, যার মধ্যে রয়েছে জ্বর, পেশি ব্যথা, গলা ব্যথা এবং শ্বাসকষ্ট। গুরুতর ক্ষেত্রে রোগীদের মস্তিষ্কের প্রদাহের কারণে শ্বাসকষ্ট, খিঁচুনি এবং বিশৃঙ্খলা দেখা দিতে পারে। এনসেফালাইটিসের দেরিতে শুরু হতে পারে। কখনো কখনো একজন ব্যক্তির লক্ষণবিহীন সংক্রমণ হতে পারে এবং তিনি নিপাহ বাহক হতে পারেন এবং কোনো লক্ষণ দেখাতে পারে না। সূত্র জানিয়েছে, রাজ্য সরকারকে নিয়ন্ত্রণ এবং জনস্বাস্থ্য প্রতিক্রিয়া ব্যবস্থা সহায়তা করার জন্য একটি জাতীয় যৌথ প্রাদুর্ভাব প্রতিক্রিয়া দল মোতায়েন করা হয়েছে। কেন্দ্র রাজ্য সম্বন্ধিত রোগ নজরদারি কর্মসূচি IDSP অধীনে নিপা ভাইরাস রোগের নির্দেশিকাও ভাগ করেছে। Bureau report, Rashtriya Prasar Bangla.